সব কয়টা মাদক যেখানে খাওয়া হয়, মানে মাদকের লাইসেন্স আছে যেসব ক্লাবে, সেসব ক্লাবের মেম্বার আমি। ক্লাবের মেম্বার আমি, গুলশান ক্লাবের মেম্বার। গুলশান ক্লাব হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় এলিট ক্লাব।
হুম, হুম।
আমি কুমিল্লা ক্লাবের মেম্বার। সব কয়টা মাদক যেখানে খাওয়া হয়, মানে মাদকের লাইসেন্স আছে যেসব ক্লাবে, সেসব ক্লাবের মেম্বার আমি। আমাকে প্রত্যেকটা, আমাদেরকে সবাই, সব কয়টা ক্লাব আমাদেরকে কিন্তু মাদক খাওয়ার জন্য লাইসেন্স দেওয়া হয়, কিন্তু আমি লাইসেন্স নেই না। অল কমিটি ক্লাবের মেম্বার, অল কমিটি ক্লাব থেকে তো
না, না, তাদের অডিয়েন্সের প্রশ্নটা ছিল এরকম, আপনার সেই কথা শোনার পর হ্যাঁ, মেম্বারটা কেন হয়েছে?
মানে কেন মেম্বার হয়েছি, এটা এগুলো তো সোশ্যাল ক্লাব, মানে মেম্বার হওয়াটা হচ্ছে আমাদের আসলে একটা স্ট্যাটাসের সাথে জড়িত হয়ে গেছে। এটা বলতে গেলে হয়তো অহংকারিক একটা ওয়ার্ড হয়ে যায়। মানে এটা হচ্ছে যেমন আমরা গুলশান থাকি, আমি গুলশান ক্লাবের মেম্বার না, এটা মানুষ শুনে জানি কেমন নাক ছিটকায়, হ্যাঁ গুলশান ক্লাবের মেম্বার না আপনি, এরকম। সো ওই জন্য মেম্বার হওয়া। আর তারপরে ওয়ার্ল্ড ট্রাভেলার্স ক্লাবের মেম্বার, মিরপুরের মেম্বার হবো, আরও দশ বারোটা ক্লাবের মেম্বার হবো অল্প অল্প অ্যামাউন্ট দিয়ে। আর আমি যখন মেম্বার হয়েছি তখন তো অনেক কম টাকা ছিল, তখন তো ওই টাকা জমায় জমায় মেম্বার হয়েছি।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনি যা- যেমনটি বললেন যে আপনি কুমিল্লা এলাকায় দশটি পরিবার নিয়ে আপনি ভাবছেন বা তাদেরকে সাহায্য করবেন, সেটা আপনার শ্বশুরবাড়ি এলাকা।
তিরিশটি পরিবার আর কি, দশটি পরিবারকে ঘর দেওয়া, দশটি পরিবারকে বিয়ে দেওয়া, মেয়ে অসহায় মেয়েকে, আর দশটা পরিবারকে গরু দিব, তিরিশটা পরিবার।
আহ, যেমনটি আপনি বলছেন যে আপনার শ্বশুরবাড়ির এলাকা নিজের এলাকা, তার জন্য সেখানে আগে সাহায্য করবেন। কিন্তু আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে মানুষ বন্যা কবলিত, বন্যায় আক্রান্ত। তো শ্বশুরবাড়ি থেকে স্বজন প্রীতির যে বিষয়টি বোঝা যাচ্ছে সেটি থেকে দূরে সরে এসে পুরো বাংলাদেশ নিয়ে ভাববেন কিনা?
না, আমি তো করেছি, আমি সিলেটে কাজ করে রংপুরে করেছি, সব জায়গায় করি আমি। আমাকে যখন যেখান থেকে ডাকা হয় আমি যাই। মানে আমি কারো ডাক আসলে ওই যে বলে না যে ডাক না বলতে পারি না, না করতে পারি না, আমার নাই। আমার হাজবেন্ড তো বলে যে তুমি তো মানে তুমি তো আমাকে শেষ করে দিলা, মানে কিছু না, আমার হয়তো আংটিটা বিক্রি করে তাকে আমি সাহায্য করি, এরকম আর কি বিষয়টা। মানে আমার হচ্ছে ভিতরে অনেক মায়া দয়া, আমি মানুষকে না করতে পারি না।
এই মায়া দয়া নিয়ে উত্তরবঙ্গে যখন বন্যা হচ্ছে, সেই বন্যার জন্য কোনো পরিকল্পনা আছে কিনা?
গিয়েছি আমি দুইবার, ওই ওইগুলি ছবি তোলা হয়নি বা ভিডিও করা হয়নি, হয়তো আছে আমার ক্যামেরার মধ্যে, আমার ক্যামেরা ছিল, আমার আমি গিয়েছি, আমার ভিডিও হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, অনেক অনেকবার গিয়েছি আমি।
আপনার জীবন, আপনার স্ট্রাগলিং পিরিয়ড সবকিছু মিলে এখন নিজেকে নিয়ে কি বলতে ইচ্ছা করে?
জীবন মানে যন্ত্রণা। আমি আমি বলি যে আমার হাজব্যান্ড বলে তুমি সব কিছু ছেড়ে খাও দাও ঘুমাও। আমি বলি দেখো, আমি যদি এখন খাই দাই ঘুমাই তাহলে তো আমি অসুস্থ হয়ে যাব। আমি আমার আমার আমাকে বাঁচানোর জন্য, বেঁচে থাকার জন্য আমার সাথে আমার যুদ্ধ, বেঁচে থাকাটা আসলে একটা যুদ্ধ।